তিন চার মাস আর বেশিও হতে পারে। আর আমি হচ্ছে চান্স পেয়েছি। হোক, আমার ভর্তিরও টাইম চলে আসছে, সাত দিন।
তো আমি আমার এই ড্রেসটা পরেছি।
তুই আমার বলবি না যে তুমি আসো তা।
তোমার আমি আগে যেমন তো আপনি তো আমার বাবার লোক দেন।
বাইরে না বের হলে আসলে বোঝা যায় না।
রান্না বান্না হবে। এই দেখেন আমার দাদির কোলে শিন উঠেছে। বাবা
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে না রাতের বেলা থেকে ব্লগটা শুরু করলাম, কেন জানেন? এই আমি আমার বাবার বাড়ির বাসার জন্য হচ্ছে পর্দা অর্ডার দিয়েছি। মানে হচ্ছে আমাদের ডাইনিং তারপর ড্রয়িং একই সাথে, তো পর্দাটা যখন সুন্দর লাগে তখন মানে পুরোটা স্পেস এই সুন্দর লাগে। তো এই পর্দাগুলো আম্মু একদম পুরাতন পর্দা লাগাই রাখছে, আমি ভাবলাম যে নতুন পর্দা নিয়ে আসি বাড়ির জন্য। দেখেন নতুন পর্দা নিয়ে আসছি আমি। পর্দাগুলো এত সুন্দর, অলরেডি আমি নিজের বাড়ির জন্য নিয়ে আসছি। পর্দাটা হচ্ছে খুলে দেখাই কেমন, আগে কালারটা দেখাই, কালারটা কেমন হয়েছে বলেন তো। এই কালারটা না সব পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। হ্যাঁ, এই যে হচ্ছে না টানালে বোঝা যাবে না। আমি নিয়েছি ছয় পিসের একটা কম্বো। ছয় পিসের কম্বো নিলে একটু রিজনেবল প্রাইসের মধ্যেই হয় আসলে। এই যে এরকম বেল্ট থাকবে, যে নেকটা আছে নেকটা ইয়ে অ্যাডজাস্ট করে এটা লাগাই দিলে খুব সুন্দর লাগে। আপনি যদি চান যেটা ইউজ করবেন না তাও করতে পারেন। আমার কাছে মনে হয় যে ইউজ করলে বেশি সুন্দর লাগে। যাই হোক, এই যে আর একটা, আসলে কি এই পর্দাগুলো অনেক বড়, আর আমার এই স্পেসের জন্য আমি ছয়টা পর্দা নিছি। আমার ছয়টা পর্দাও লাগবে না আসলে, আসলে ইয়ে করার পরে দেখা যাবে যে কয়টা লাগতে পারে। যাই হোক, আমি ছয়টার কম্বো অর্ডার দিয়েছিলাম। এই দেখেন প্রত্যেকটা পর্দা কিন্তু অনেক বড়, অনেক। আপনাদের যাদের ডাইনিং ডাইনিং একই সাথে তাদের জন্য কিন্তু এগুলো হতে পারে, প্লাস বেডরুমের জন্য এগুলো পরে আমার আম্মু যদি চায় যে আমি বেডরুমে ইউজ করব সেটাও কিন্তু করতে পারবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি কেমন, অনেক সুন্দর পর্দাগুলো। এই যে এখানে টোটাল ছয়টা পর্দা আছে, লাস্ট একটা। আপনারা যখন নিতে চান তখন জাস্ট হচ্ছে তাদেরকে, তারা অনেকগুলো কালার আপনাকে ইনবক্সে দেবে, আপনার যেটা পছন্দ হবে। তাদের এত সুন্দর সুন্দর কালার আছে, বলতে গেলে অ্যাস্থেটিক অ্যাস্থেটিক কালার আছে। এই যে আমি এই কালারটাই চয়েস করেছিলাম, এই কালারটা চয়েস করেছিলাম, তো এই কালারটা এসেছে।
তো আমাকে হচ্ছে শিনের বাবা হেল্প করবে। টুল লাগবে কেন, তুমি না লম্বা মানুষ, হাইট এত হাইট। আপনাদের সম্পূর্ণ কালারটা আসলে দেখায়, এটা টানানোর পর কতটা ভালো লাগে। ভাবলাম যেহেতু আমি নিয়ে আসছি, আমি নিজে হাতেই টানাই সাজাই, তারপরে দেখা যাক কেমন লাগে না।
নিজে হাতে ডেকোরেট করলে অন্যরকম। আম্মু আব্বু যখন ঘুম থেকে উঠবে, উঠে দেখবে যে এই পর্দাগুলো আমি লাগাইছি, বলবে কি সুন্দর। এটি আম্মু যখন আমার বাড়িতে দেখছে, আম্মু খুব প্রশংসা করতেছিল, এই জন্য আসলে আম্মুর জন্য নেওয়া। আম্মু দেখে বলতেছিল খুবই সুন্দর পর্দা।
এটা একদম ভেলভেট কাপড়ের।
হুম, এটা কিন্তু দেখতে ভারী মনে হলেও অনেক পাতলা, সফট, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে।
ভাঁজ দেখছো কত হাতে আছে না।
একটা পর্দা অনেক বড়, বুঝছো? হুম, এখানে মনে হচ্ছে যে চার পিস থাকলে সব থেকে বেস্ট হবে। তারপরে ছয় পিস যেহেতু দিয়ে দেই পুরোটা, পরে আম্মুর যেটা ইচ্ছা হবে সেটা করবে। এই দেখেন কি সুন্দর করে লাগানো হয়ে গেছে। এখন জাস্ট এখানে তিনটা, এই সাইডে তিনটা, এই সাইডে, তারপরে উপরে দেওয়া হবে। তো এই যে এখানে লাগানো হচ্ছে, আস্তে এই যে এই সাইডটা না খুইলা যায়। তো এই দেখেন পুরোটা ইয়ে করা হোক, তারপরে আসলে বোঝা যাবে। আসলে আমিই করতাম, কিন্তু উনি অনেক হাইট, অনেক, তো আমার বাড়িতে সবাই শর্ট, সবাই আমরা পাঁচ ফিট।
আর আমি তাই
তুমি পাঁচ ফিট নয়, নয়েরও বেশি হবা। সুন্দর লাগছে না বলো? আমার কাছে বেশ ভালো লাগছে।
সুন্দর লাগছে না?
কালারটা আমরা সুন্দর চয়েস করছি। এটা আরেকটু দিকে টান দাও। তো এখানে কিন্তু ছয়টা বেল্ট থাকে, ছয়টা বেল্ট একটা একটা করে লাগাই দিলে খুব সুন্দর হয়। নাকি হেল্প করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে একটা দেখাই দিই কিভাবে লাগাইতে হয়। দেখেন এই নেটগুলো একসাথে ধরে হাতে অ্যাডজাস্ট করে, তারপরে এই বেল্টে যে দুই সাইডে ইয়ে আছে, অপশন আছে লাগানোর, ওরকম করে দিলে জাস্ট সিম্পল। হ্যাঁ, তবে আপনারা যখন এইটা লাগাবেন মেজারমেন্ট একদম সোজা রাখলে, এক সোজা, তাহলে অনেক সুন্দর লাগে। এই দেখেন বাকিগুলোও হচ্ছে লাস্টেরটাও অ্যাডজাস্ট করা হচ্ছে। এই দেখেন একই লাইনে করা হয়েছে তো, এই জন্য সুন্দর লাগছে। এই যে এটা একটু উপরে উঠে গেছে, তারপরে এগুলো আবার বেশি উপরে গেছে। আমি আপনাদের ফাইনাল লুক দেখাচ্ছি এখন কেমন হয়েছে। কি সুন্দর লাগছে বলেন? আগের তুলনায় এখন রুমটা এত সুন্দর লাগতেছে। আর রাতের বেলা অগুছানো রুমটা যখন একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে তখন আরো বেশি সুন্দর লাগবে। আর দিনের বেলাও আপনাদের দেখাবো।
এখন আমি জানি সবাই আমাকে জিজ্ঞেস করবেন যে আমি এই পর্দাগুলো কোন পেজ থেকে নিয়েছি। আমি এই পর্দাগুলো নিয়েছি T H O cover Facebook page থেকে। এই পেজে তুর্কির অথেন্টিক পর্দাগুলো পেয়ে যাবেন। ইভেন তাদের আরও আরও অন্য অন্য কালেকশন আছে, যেমন টেবিল কাভার, তারপরে সোফার কাভার। তো আপনাদের পছন্দ মতো পর্দাও নিয়ে নিতে পারবেন আপনারা কাস্টমাইজ করে। আমার যেটা পছন্দ ছিল আমি সেটা নিয়েছি।
এই দেখেন আমার এই পুত্রকে দেখে রাখেন, সে আজকে ঠিক মতো খাচ্ছে না, এখন রেডি সেডি হয়ে ঘুরতে যাবে নানের সঙ্গে না। আচ্ছা যাও, টাটা।
টাটা
মুখ শুকায় গেছে গো।
টাটা। আচ্ছা যাও, নিয়ে যাও। ভালো আছো দাদি?
আজকে আমি সকাল সকাল রেডি হয়েছি। বলেন তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আমার নিজের কলেজে, ঈশ্বরদী সরকারি কলেজ। তো সেখানে যাওয়ার কারণ আজকে প্রায় এক বছর তিন চার মাস, আরও বেশিও হতে পারে। তো যাই হোক, এরপরে যাচ্ছি কলেজে, কারণ আজকে কিছু পেপারস নিয়ে আসতে হবে। আর আমি হচ্ছে চান্স পেয়ে
আমি ভাবলাম কোথায় ভর্তি হব সেটা পরেই আপনাদের সাথে শেয়ার করব।
আমার ভর্তিরও টাইম চলে আসছে, সাত দিন ডেট আছে। তো এখন আমার সব পেপারস একসাথে করতে হবে। তো ওইদিকে আমার হাজব্যান্ড আমার সব পেপার একসাথে করছে, কিন্তু এখানে আমার হচ্ছে কলেজ থেকেও কিছু পেপার লাগবে। তো যাই হোক, সেটাই হচ্ছে নিয়ে আসতে যাব। আর আজকে এই জন্য সকাল সকাল একটু রেডি টেডি হয়ে নিলাম। আর নিজের কলেজে যাচ্ছি এতদিন পরে, একটু অন্যরকম লাগছে খুবই।
তো আমি আমার এই ড্রেসটা পরেছি, এটা একদম নতুন একটা ড্রেস। আমি আর বেশি ড্রেস নিয়ে আসি নাই। ড্রেসটা কেমন লাগছে বলবেন। ড্রেসটা খুবই, কালারটা আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই যে বাইরের আবহাওয়া এরকম, আমি হচ্ছে শিনকে ঘুম পাড়ালাম। রোদ উঠে গেছে, এখন দশটার মতো বেজে যাবে আর কি। তো শিনকে ঘুম পাড়ায় রাখছি ওই রুমে। এখন আমি খাওয়ায়ও দিয়ে গেছি পেট ভরায়া। এখন জাস্ট যাবো, আর বেশি টাইমও লাগবে না। আব্বু গিয়ে আমাকে নিয়ে, মানে আব্বুর সাথেই যাবো, আবার আব্বুর সাথেই আসবো। কাজ আমার বেশি টাইমের না, যেহেতু আব্বু ওখানে স্টে করবে। তো যাই হোক, এখন বের হই। আমি আমার ছোট ভাইয়ের রুমে ছিলাম। আম্মু বলতেছে নাস্তা করে যাবার, আমার একটু ভাল লাগতেছে না। না এসে খাবো না, পরে খাবো না, বেশি টাইম লাগবে না। বিসমিল্লাহ। হুম, শিনকে ঘুম পাড়ায় রেখে গেছি, শিনকে তুমি দেখবা, ঠিক আছে? হুম, দেখবা, ওকে।
তো আমি আমার ছেলেটাকে রেখে যাচ্ছি, আম্মু আছে, টেনশন নেই, খালা আছে। আমি কিন্তু একা যাচ্ছি না, আমার ভাইও কিন্তু স্কুলে যাচ্ছে। আমরা অনেকদিন পরে ভাই বোন একসাথে স্কুলে আর কলেজে যাচ্ছি না বলো? আর সাথে যাচ্ছে আমাদের প্রিয় বাবা।
বাবা,
তো যাই হোক, আমরা এখন উঠবো।
তুমি কোথায় যাচ্ছ?
আমরা দুই ভাই বোন একসাথে একটু সেলফি তুললাম। চলো।
তুমি সামনে বসো।
এই ড্রেসটা যে আমার পছন্দের ড্রেস, আম্মু বানাই না, কতদিন পরে বানাইছে জানো? সেই দুই হাজার দুই হাজার চব্বিশে পছন্দ করছি, পঁচিশে বানাইলাম ড্রেসটা।
এই যে দেখছেন আসছি।
উরি আম্মুলা,
আল্লাহ হাফেজ।
তুমি কি রাগ করছো নাকি? তো এই যে এখন আমরা হচ্ছে বের হচ্ছি।
আমাদের বড়ি গাছে ভালোই বড়ি ধরবে এবার। এই যে তান, হাই দাও, হাই। তান যাচ্ছে স্কুলে, স্কুলে। এই যে হাই আপু, আমরা তানের স্কুলে চলে আসছি। তান তানকে ড্রপ করে যাচ্ছি। টাটা, যাও, আল্লাহ হাফেজ, ভালোভাবে যাও।
হয়েছে, লাগছে লাগছে লাগছে, যাও।
তো এখন আবার আমরা আমাদের কলেজের এদিক এদিক দিয়েও যাওয়া যায় জানো আব্বু।
রাস্তা ভালো।
হ্যাঁ, রাস্তা ভালো না, অনেক ভাঙা এদিকে রাস্তা। এই যে কলেজের রোডে চলে এসেছি আমি। এই কলেজের রোড সেই পাঁচ বছর আগেও যেমন ছিল এখনো ঠিক তেমনই। আমরা যখন দুই বছর আগেও ক্লাস করছি এরকমই ছিল, ভাঙা টাঙা। রোদ উঠে গেল, সাড়ে দশটা বাজে। অবশ্য আমার কাজ একদম অল্প সময়ে, পাঁচ মিনিট লাগবে। এখন টিচার যদি ওই জায়গায় পাই যেখানে থাকার কথা। কলেজে আসার পরে আমার অনেক ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেল, যারা এখনো এই কলেজে স্টে করছে, এই কলেজে অনেকে ভর্তি হয়েছে। তো ক্যাম্পাসটা দেখে খুব ভালো লাগছে, ঠিক আগের মতোই আছে, কিছু কিছু পরিবর্তন হয়েছে, নতুন প্রিন্সিপাল চেঞ্জ করেছে। তো লাস্টে আব্বুকে নিয়ে আসলাম, গার্ডিয়ান ছাড়া হচ্ছে না। আর তোমার গামছা কেনা হয়েছে ভাটায়? আব্বুর আবার ইটের ভাটায় গামছা লাগবে, সেটা কিনলো। তো এখন হচ্ছে আমরা সাইনটা নিয়ে বের হয়ে,
কাজে কাজ হয়ে গেছে। তুই আমার বলবি না যে তুমি আসো তাড়াতাড়ি।
তোমার তো কাজ শেষে এখনই আসতাম, আমি এই জন্য বসে ছিলাম ওই কমন রুমে। যাক সমস্যা নাই, চলো। তো যাই হোক, হ্যাঁ আব্বু কিছু বলবো?
তোর এক বান্ধবী পরে বলতেছি।
আমাদের কাজ শেষ, এখন হচ্ছে আব্বুকে ছাড়া আব্বু নিয়ে আসছি ভালো হয়েছে, না তোমার কাজই হইতো না।
ও আরো আগে কত আগে হয়ে যেত। আমরা আমার আমাদেরই লোক প্রিন্সিপাল।
তো যাক, তোমাদের এলো।
হম, এগুলো সব
আমি আগে যে বলতাম আপনি তো আমার বাবার লোক দেন সাইন
তখন বলতো যে বাবাকে এই সে
না, আমি আবার গার্ডিয়ান না নিয়ে ভাবলাম যে যাবো না টিচারের সামনে, পরে রাগ হয়ে গেলে দেখা গেল সাইনই করলো না, স্টুডেন্ট বলে। হ্যাঁ,
না, সাইন না করে কই যাবে, সাইন করবে না।
এই জন্য ওয়েট করতেছিলাম আব্বু, আব্বু আসলে একবারেই যাবো।
তো এখানে দেখেন আব্বু পেছনে অনেকগুলো গামছা কিনছে ইটের ভাটার জন্য, কালকে আব্বুদের আবার নতুন ইট বের হবে। আর আমরা এখন আছি হচ্ছে দাশুড়িয়াতে, তো একটা তেল পাম্পে আসা হয়েছে, তেল নিচ্ছে পেছনে, তো আমি ওয়েট করতেছি। ভাই ভাই আজকে রাতের বেলা এত পরিমাণে ঠান্ডা ছিল, মনেই হলো না যে আজকে সকালবেলা এত পরিমাণে গরম রোদ। তো বাইরে না বের হলে আসলে বোঝা যায় না, এত পরিমাণে রোদ উঠছে আর এত তাপ, গরম একদম পুরো পুড়ে যাচ্ছে। তো যাই হোক, গাড়িতে উঠে আমি ফোন দিছি যে শিন কি কি করতেছে, আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু বললো যে শিন উঠছে, গোসল করাই দিলাম, তুমি তাড়াতাড়ি আসো। তো এখন তাড়াতাড়ি যাব দেখি। আমরা চলে এসেছি। এত পরিমাণে গরম আর রোদ, বাইরে বেরোলে মানে যে গা পুড়ে যেতেছে। শিন এখন মনে হয় ঘুরতেছে খালার সাথে। উনি আবার কি করাইতে বলছে?
লাইনে দেওয়ার জায়গা নাই তোমার।
আমরা বাড়িতে চলে এসেছি। তো এই যে কাজ শেষ, বাসায় চলে এসেছি। এখন মেন কাজ হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমার পুত্রকে ধরবো। তো এই যে কিরে খালা, আমার ছেলে কই? আমার পুত্র কি করছে? আমার পুত্র কান্না করছে? কান্না করে নাই? কো ঘুমাইছে? এই যে আমার পুত্র ঘুমও দিচ্ছে। আমার সোনা কত ভালো বাচ্চা দেখেন। এনাকে রেখে আমি ভার্সিটিও করতে পারবো, পড়াশোনাও করতে পারবো, সব করা যাবে। ভালো বাচ্চা যে। যাই হোক, আসছি, ফ্রেশ হয়ে নেই, তারপর কাছে একটু শোবো, শুয়ে খাওয়াবো। ওরে আল্লাহ, কি একটা অবস্থা না। এই দেখেন, এগুলো হচ্ছে আমার কলেজ ব্যাগ, সবগুলো বের করছি, এখন ক্লাস করতে হবে পরে, এই জন্য সব বের করছি, এবার নিয়ে যাব। আমার পেপারসও নিয়ে আসছি। তো যাই হোক, দেখেন বাইরে কি পরিমাণে রোদ, বিশ্বাস তো করছেন না আপনারা, তাই দেখাই দিলাম। ঠিক আছে, এখন ফ্রেশ হয়ে নেই। আমার ড্রেসটা কেমন বলেন তো? তো এই যে আব্বু এসে হচ্ছে সেমাই খাচ্ছে, আমি একটু খাবো। আম্মু সেমাই রান্না করছে। তো আম্মু হচ্ছে আজকে সেমাই রান্না করছে। রাতের বেলা আমার এত ক্ষুধা লাগছে, আমি ডেজার্ট খাইয়ে নিছিলাম। এই একটু রাখার কোনো দরকার নেই, থাক। এই বক্সের ভেতর নাকি আম্মু যে ভ্যানিলা আইসক্রিমের বক্সে? আচ্ছা ঠিক আছে।
তো এদিকে রান্না বান্না হবে, দাদি কাজ টাজ করতেছে, গুছাইতেছে সব। কি খবর তাবিয়া, কোলে নেবো? আমি তো খাইনি, খাই একটু শক্তি বাড়াইনি, তারপর তোমাকে কোলে নেবো, শিনকে নেবো। তো আম্মু এদিকে আবার হচ্ছে রান্না বান্না করবে। তো এদিকে হচ্ছে শাক, ডাটা শাক, ডাটা শাকের তো না। আর এখানে আছে হচ্ছে সবজি দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করবে। এখানে দুই রকমের মাছ ভেজানো আছে, না রান্না হলে আমি আসলে বলতে পারছি না। এখানে ডাল হবে, ডাউল রান্না হবে। তো এই হচ্ছে আম্মু রান্না বান্না করতেছে, মশলা টশলা বের করলো।
ফ্রিজে খাতার ভাত খাইছে দুইটা ফ্রিজ তো ভাবি ধুইতেই।
ধুইতে হইব ঠিক তো, তোমার বললাম না থাক। তো আম্মু আবার এদিকে আমাকে পরোটা ভেজে দিচ্ছে, কারণ রুটি ছিল, রুটি পারুল দাদি খেয়ে ফেলেছে। একবারে এক ঝুড়ি রুটি খেয়ে ফেলেছে পারুল দাদি, বুঝছেন? আপনাদের এটা সারা বিশ্বে ছড়িয়ে দেন আপনারা এই কথাটা। আচ্ছা যাই হোক, পরে এখন আম্মু আমার জন্য পরোটা ভেজে দিচ্ছে, আমি খাবো। তো এদিকে আমি আবার সেমাই নিয়েছি, আর এদিকে গরুর মাংসর ঝোল ছিল, গরম হয়ে গেছে মনে হয় বাটি, একটু ঠান্ডা হয়ে নে, আমাকে ধরবো নাকি, ওই হয়ে গেছে। তো হচ্ছে ঝোল দিয়ে পরোটা দিয়ে খাবো। তো সকালে নাস্তা করে নেই, আমি যাওয়ার সময় একটু খালি খেয়ে গেছি, মানে দুই বাইট। তো এখন পেট ভরে খাবো, অনেক ক্ষুধা লাগছে। তারপর বাবুকেও খাওয়াবো। ভাইরে ভাই, এই যে গরুর মাংসের ঝোল আছে, কিন্তু এটা দিয়ে সেমাই দিয়ে খেতে যে কি টেস্ট লাগছে কি বলবো, অনেক মজা, অনেক। আমি এই প্রথম সেমাই দিয়ে খাচ্ছি, বুঝতে পারিনি এমন টেস্ট। দেখে দুধ নিয়ে আসছে দাদি, তো এই দুধটা অনেক ভালো। আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে দুধ খাই না, ওদিকে খাঁটি দুধ পাওয়া যায় না, পাউডার মিক্স করে, বুঝছো দাদি, পাউডার দুধ। হ্যাঁ ওদের ভালো লাগে না। আর উপরে না একদম হলুদ হলুদ, ওই দুধটা গুঁড়া গুঁড়া হয়ে উঠে। যাক, এদিকে খাঁটি দুধটা পাওয়া যায়। আর রাতের বেলা বাড়ির সবাই হচ্ছে দুধ খায়। হ্যাঁ দাদি, ও হ্যাঁ নিয়ে যান, দেন টেবিলে রেখে দিলে টেবিলে। হ্যাঁ দাদি আবার মিষ্টি নিয়ে আসছে।
এটা থাক দাদি, তুমি এক পিস নাও, তোমরাই খাও, মিষ্টি আমরা খাই না। তো এখানে রান্না হবে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে কি রান্না করবে দাদি?
এরা কলা।
কলা দিয়ে?
হ্যাঁ,
ও, কলার আলু সিদ্ধ করে রাখছে, কলার আলু দিয়ে ইলিশ মাছ।
ভাত দিছি।
আর কিছু হবে না? ডাল টাল, ডাল তো আছেই মনে হয় না, মাংসও আছে, তাইলে কিছু লাগবে না, থাক।
হ, মাংস আছে যে এই হয়ে গেল।
হ্যাঁ, আর কষ্ট করার দরকার নেই, এক পদেই হবে না, কারণ হচ্ছে মাংস আছে, মাংস হলে কিছু লাগে না। কালকে মাংসটা রান্নাটাও ভালো হয়েছিল। ভাত ভাজছিল সকালে?
ভাত এমনি গরম করেছে।
ও, তো ভাপা পিঠা দিয়ে গেছে এক চাচি, দেখেন কি সুন্দর ভাপা পিঠা। আসলে কেনা যে ভাপা পিঠাগুলো হয় না, সেগুলা হচ্ছে অনেক সুন্দর হয়। দেখেন এটা কিন্তু হাতে বানানো ভাপা পিঠা, একদম পুরা কিনা পিঠার মতো হয়েছে। যারা কিনা মানে বিক্রি করে তারা তো রেগুলার বানায়, তাদের হাতে পিঠা সবসময় সুন্দর হয়, দক্ষতা বেশি। আর নর্মালি বানাইতে গেলে আমরা, হ্যাঁ নাই তো খালা নাই, বাইরে গেছে। দেখেন পিঠাগুলা কি সুন্দর হয়েছে। খাইছো দাদি পিঠা? পরে খাবো না এখন। এই মাছি বসছে, দুষ্টু করছে। তোমার কি ক্ষুধা লাগছে এখন পাপা?
ক্ষুধা লাগলে কান্দি।
কানবে না? চোখটা কেমন জানি লাগতেছে, কানবো কানবো এরকম মনে হচ্ছে, কান্না করবে। দুপুরবেলা কড়া রোদ বাইরে, কিন্তু আমাদের এই গাছের নিচে খুব সুন্দর ঠান্ডা থাকে আর কি। দেখেন অত সুন্দর ঠান্ডা, বসে থাকা যায়, খুব আরাম না বাবা? হ্যাঁ খুব আরাম। হুম, এই দেখেন আমার দাদির কোলে শিন উঠেছে। বাবা এই যে দেখি বড় আম্মু,
হুম
আমার দাদি থাকলেও ঠিক কোলে নিত না।
হুম হুম কি
এই যে বাবা,
নিয়ে আসতো।
হ্যাঁ বড় মা কোলে নিয়ে ঘুরে আসতো না। এই দেখেন পারুল দাদি রান্না করেছে ইলিশ মাছ দিয়ে, কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে। আম্মু আব্বু যেহেতু বাড়িতে নেই, আর আম্মু আব্বু হচ্ছে একটা দাওয়াতে গেছে পাবনাতে, আমরা কেউই যাই নাই, তান তাবিয়া আমি কেউই যাই নাই। আমার তো আর যাওয়া সম্ভব না, ছিন ছোট। তাছাড়া কালকে ঘুরে টুরে আসছি তো, আজকে আর নিয়ে যায়নি এজন্য। ওরা যাক, আর তান্তা বিয়া আছে, আমরা সবাই বাড়িতে আছি। আজকে বাইরে এত সুন্দর বাতাস, দেখেন কি যে ভালো লাগছে, পরিবেশটাই অনেক সুন্দর, বাইরে হাঁটতেও ভালো লাগছে। আবার আজকে রাত্রে এত পরিমাণে, কালকে রাতে এত পরিমাণে ঠান্ডা ছিল, তো দেখা যাক আজকে মনে হয় আরো ঠান্ডা পড়বে। ঠান্ডা আস্তে মানে আস্তে আস্তে চলে আসছে, আস্তে আস্তে কি মানে একদমই ঠান্ডা পড়ে গেছে আমার বাবার বাড়ির এই সাইডটাতে।
তো এখানে হচ্ছে নিচে থেকে আমি হলুদ, মরিচ আর জিরা, হ্যাঁ খালা আসছি, কিনা নিয়ে আসছি। আম্মু নাই বাড়িতে, তো আম্মুর হচ্ছে হলুদ মরিচ সবই শেষ হয়ে গেছে, মশলা অল্প অল্প আছে, হলুদটা একদমই নাই। কালকে রান্না করতে গিয়ে হলুদ ছিল না, তো কোনো রকম এক প্যাকেট কিনা নিয়ে আসছে। এ ওনার হলুদ খুবই ভালো আর মরিচও ভালো, এই জন্য কিনা নিলাম। তো বাড়ির উপরে বিক্রি করে, উনি নিজে প্যাকেজিং করে, নিজে এগুলো গুঁড়ো করে। তো যাক, আম্মু আসলে খুশি হবে না। তো আমরা হচ্ছে হলুদ মরিচ বাজার করে নিলাম বাড়ির উপর থেকে না, আর আমরা অঙ্কে, হ্যাঁ হ্যাঁ ওনার ই বলে ভালো, সবাই কিনে।
এই চাচা থেকেই আমরা লি, এই চাচা থেকেই আমরা, মানে খালি আমি না, এই পাড়ার সবাই
উনি কি নিজেই বানায় নাকি বানায় নিজেই প্যাকেট করে না?
নিজে পিওর
এজন্য দেখলাম একটু আমার হাতে লাগছে, তাতেই মরিচ কি ঝাল হয়ে গেছে, আমি তাড়াতাড়ি হাত ধুয়ে আসলাম।
পিওর গুড়া,
হ্যাঁ হাত ধুয়ে আসছে যে বাবুরে নেবো যে।
একদম পিওর গুড়া।
তো আম্মুরা যে কখন আসবে, আম্মু আম্মু আব্বু ছাড়া ভালো লাগে না বাড়িতে, আসলে সত্যি ভালো লাগছে না, কখন আসবে। হুম। আর সিনের এই খালা নিয়ে নিয়ে ঘুরে, যাক পাইছে খালা একটা।
গোসল করে উঠলাম, হয়তো একটু তরকারি একটু নিচে নিয়ে আসি।
তো সিনের বাবা আসছে, আম্মু হচ্ছে নাস্তা রেডি করতেছে, এখানে পরোটা ভাজা হচ্ছে, তারপর হচ্ছে বুড়িটা আবার গরম করা হচ্ছে, এখানেও কিন্তু আরো আছে। তো যাই হোক, আর এখানে পরোটা আছে, ঝটপট পরোটা ভাজতেছে। আর একটা ড্রাগন কাইটা দাও তাবিয়ারে। তো ড্রাগন নিয়ে আসছে তার শালির জন্য, আর আপেল নিয়ে আসছে, ছোট ছোট আপেলগুলো অনেক মজা খাই। তো আব্বু নিয়ে গেছিল না, আব্বু নিয়ে গেল, এবার যখন গেল আমার বাড়িতে তখন আরো ছোট ছোট ওই আপেলগুলো বেশি ভালো ছিল, ছোটগুলো খাইতে ভালো লাগে।
ছোট বানাইছে মা কি
আর এখানে মনে হয় চায়না, আম্মু আমরা আজকে আমি ধরতেও গেছি চায়না কমলা বইলা, কিন্তু হাঁটতে গিয়া বের করো দুই পি মনে হয়, তাবিয়ারে দিলে তাবিয়া খাবে না। ফল টল শরীরের জন্য ভালো, কিন্তু আমাদের বাংলাদেশে তো ওষুধ টষুধ দিয়ে পাকায় টাকায় নিয়ে আসে, ওষুধ দিয়ে যেন অনেক দিন রাখা যায় সেই ব্যবস্থা করে। দুই ইয়াস ওইটা এটা এটা দিয়ে খাই, এটা খাইলেই হবে না, ওইটা ওইটা থাক খালা, ধরো এটা খুইলে গেছে। চায়না মালটা চায়নাদের মতোই।
আমার একটা কথা খালি মুখ যাইতেছে।